আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ab Chaser YouTube চ্যানেলের আরেকটি নতুন শিডিউল ভিডিওতে আপনাদের সবাই স্বাগতম। আজ 15 এপ্রিল সোমবার 2024 তারিখ। পটুয়াখালী থেকে আজ ছেড়ে যাবে পাঁচটি লঞ্চ। পটুয়াখালী থেকে আজ পাঁচটি লঞ্চ ছেড়ে যাবে। প্রথম ট্রিপে সুন্দরবন 9 5টা 15 মিনিট, দ্বিতীয় ট্রিপে জামাল 5 5টা 30 মিনিট, তৃতীয় ট্রিপে এয়ারখানা 1 5টা 45 মিনিট, চতুর্থ ট্রিপে কুয়াকাটা 1 6টায় এবং সর্বশেষ কাজল 7 ছেড়ে যাবে 6টা 10 মিনিটে। এবং আজ গলাচিপা থেকে দুপুর 2টায় ছেড়ে আসবে আসা যাওয়া 2। এবং আজ ঢাকা থেকে পাঁচটি লঞ্চ ছেড়ে আসবে। প্রিন্স অলাদ 7, সত্তার খান 1, সুন্দরবন 14, প্রিন্স কামাল 1 এবং পূবালী 12। এই পাঁচটি লঞ্চ ঢাকা থেকে আজ ছেড়ে আসবে। এবং গলাচিপার উদ্দেশ্যে কোন লঞ্চটি থাকবে সেটা আসলে বলতে পারছি না, কারণ গতকাল বাগেরহাট 2-এর একটি ইঞ্জিন নষ্ট হয়ে গেছিলো, আপনাদেরকে আপডেট দিয়েছিলাম, এবং যে কারণে লঞ্চটি 5টা 46 মিনিটের দিকে পটুয়াখালী অতিক্রম করে, যেটা আসলে খুবই দেরি বলা চলে। এবং যেমনটা বলেছিলাম যে যাত্রী চাপ আজকে হতে পারে, যে কিছু কিছু যাত্রী এখন বাজে 9টা 30 মিনিট, এখনই আসা শুরু করে দিয়েছে আসলে আগেভাগেই জায়গা নেওয়ার জন্য। আজ ভিড় হবে এটা বোঝাই যাচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।